প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel another new video. প্রিয় দর্শক, আজকে আমরা শুনব হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে এক বিলম্ব কাহিনী। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কন্যা সাফুরাকে বিবাহ করেছিলেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুর আগে Nahidi twenty three পরিবারে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের বাড়িতে থাকতেন, সেই সময় একদিন একজন কিবতির সাথে বনি ইসরাইলের একজন কাঠুরিয়ার ঝগড়া হচ্ছিল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের ঝগড়া মিটিয়ে দিতে গেলে কিবতিটি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি চড় মারল। ইহাতে হযরত মুসা তাকে জোরে একটা ঘুষি মারলেন, ইহাতে কিবতি লোকটি মরে গেল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইচ্ছা ছিল না যে তিনি উহাকে মেরে ফেলেন, কিন্তু হঠাৎ লোকটা মরে যাওয়ায় তিনি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলেন। কিবতিকে কে হত্যা করেছে তা ফেরাউনের প্রশাসন ওই দিন খুঁজে পেল না। পরের দিন আবার বনি ইসরাইলের সেই কাঠুরিয়ার সাথে ফেরাউনের বাবুর্চি ঝগড়া বেঁধে যায়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঠুরিয়াকে ধমক দিয়ে বললেন, আসলে তুমি একটি গোয়ার আহম্মক ধরনের লোক। এই বলে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্ডগোল থামানোর জন্য প্রস্তুতি নিলেন। তখন সেই কাঠুরিয়া ভাবল, আজ মনে হয় আমাকে মারবে। নির্বোধ কাঠুরিয়া জোর গলায় বলল, গতকাল তুমি একজনকে হত্যা করেছ, আজ আমাকে শেষ করবে। এই কথা শুনে ফেরাউনের বাবুর্চি হট্টগোল বাদ দিয়ে দৌড়ে রাজ দরবারে গিয়ে ফেরাউনের নিকট বলে দিল, গতকাল হত্যা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা সংঘটিত হয়েছে। ফেরাউনের সংসদে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে গ্রেফতার করে হত্যা করার হুকুম জারি হলো। রাজ দরবারে দুই থেকে চারজন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভক্ত ছিল। তারা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উক্ত খবর দিলেন। তখন তিনি মিশর হতে পলায়ন করে মাদায়েন শহরে চলে যায়। দুইজন ফেরেশতা তাকে সাহায্য করলেন। তিনি মাদায়েনে পৌঁছে একটি বৃক্ষের ছায়ায় বসে বিশ্রাম করতেছিলেন। উহার নিকটেই একটা পানির কূপ ছিল। তিনি দেখতে পেলেন যে কূপের নিকটে পানি উঠাবার জন্য একটি বিরাট ঢোল রয়েছে এবং কূপের মুখের উপরে একখানা খুব ভারী পাথর দিয়ে ঢেলে রাখা হয়েছে। একটু পরেই একদল লোক ছাগলের পাল নিয়ে এসে চল্লিশ জন লোককে দরাদরি করে সেই পাথরখানা সরিয়ে চল্লিশ জনে একত্রে সেই ডোলের রশি টানিয়ে কূপ হতে পানি উঠিয়ে তাদের ছাগলের পালকে পানি পান করালো। তারপর পাথরখানা কূপের মুখে স্থাপন করে রেখে সকলেই চলে গেল। ইহার একটু পরেই দুইটি যুবতী মেয়ে তাদের ছাগলের পালকে পানি পান করানোর জন্য কূপের নিকট এসে দেখল যে কূপের পাড়ে কোনো লোক নাই। সেজন্য তারা অত্যন্ত চিন্তিত হয়ে বলাবলি করতে লাগলো, হাই, এখন উপায় কি? জামাতের লোক তো সকলেই চলে গিয়েছে, এখন কি করে আমরা এই ভারী পাথর সরাবো আর কেমন করেই বা পানি উঠাবো? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কথাবার্তা শুনে বুঝতে পারলেন যে মেয়ে দুইটি খুবই বিপদে পড়েছে।
তিনি মেয়ে দুইটিকে ডেকে বললেন, তোমরা চিন্তা করিও না, আমি তোমাদেরকে পানি উঠিয়ে দিচ্ছি। তারপর তিনি বিসমিল্লাহ বলে একাই সেই ভারী পাথরখানা সরিয়ে সেই বিরাট ডোলের ধারা একাই কূপ হতে পানি উঠিয়ে মেয়ে দুইটিকে ছাগলগুলিকে পান করালেন। উহারা যুবতী মেয়ে বলে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের পরিচয় জিজ্ঞাসা বা অন্য কোনরূপ ব্যাখ্যালাপ করলেন না। এ মেয়ে দুইটি ছিল মাদায়েনের বিখ্যাত পয়গম্বর হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালামের কন্যা। তারা বাড়িতে গিয়ে তাদের পিতার নিকট এই অপরিচিত যুবকটির আশ্চর্য ক্ষমতার কথা বললে তিনি তাকে ডেকে তাদের বাড়িতে নিয়ে গেল। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে দেখেই বুঝতে পারলেন যে এই যুবক ভবিষ্যতে পয়গম্বর হবে। তিনি তার পরিচয় ও অনুপূর্বক ঘটনা শ্রবণ করে তাকে নিজের বাড়িতেই আশ্রয় দিলেন এবং তাকে বললেন, তুমি যদি আট বছর আমার বাড়িতে থেকে আমার ছাগলের পালগুলি দেখাশোনা করতে পারো, তবে তোমার সাথে আমার বড় মেয়ে সাফুরাকে বিবাহ দেব। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইহাতে সম্মত হয়ে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালামের বাড়িতে রইলেন এবং তার ছাগলের পালের রক্ষণাবেক্ষণ করতে লাগলেন।